আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপডেটের পর আমাদের গেমে বেকেনবাওয়ারের যে নতুন ম্যানেজার প্যাকটি এসেছে সেটি নিয়ে বিস্তারিত কথা বলবো। ম্যানেজারটি কেমন অথবা আপনার কি এই ম্যানেজারটি নেওয়া উচিত হবে কিনা সেটা আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন, আর অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। এবার চলুন আমাদের মূল ভিডিওতে যাওয়া যাক। তো ম্যানেজারটিকে যে প্লে স্টাইল দেওয়া হয়েছে সেটি হলো লং বল। আর আমার ধারণা যে বলতে গেলে খুব কম সংখ্যক ইউজার কিন্তু লং বল প্লে স্টাইলে গেম প্লে করে থাকে। যারা লং বল প্লে স্টাইলে গেম প্লে করে না তারা চাইলে এই ভিডিওটি স্কিপ করতে পারেন, কিন্তু যারা লং বলে গেম প্লে করে থাকেন তাদের উদ্দেশ্যে আমি বলবো যে ই ফুটবলের ইতিহাসে এটি লং বলের সর্বকালের সেরা একটি ম্যানেজার। আমি এই কথাটি বলতেছি কারণ আপনারা এই ম্যানেজারের বুস্টার দুটি দেখেন, একটি বুস্টার হলো ফিনিশিং আর আরেকটি হলো কিকিং পাওয়ার। বলতে গেলে দুটি বুস্টার কিন্তু বেশ মারাত্মক। পাশাপাশি ওর ম্যানেজার প্রফিসিয়েন্সি হলো 89 এবং লং বল কাউন্টারে 80 প্রফিসিয়েন্সি দেওয়া হয়েছে। আর আরেকটি বিষয় হচ্ছে এর আন্ডারে আপনি কিন্তু খুব ভালো অ্যাটাক তৈরি করতে পারবেন। এর আগে লং বলের আরও যতগুলো ম্যানেজার এসেছে তাদেরকে কিন্তু এত ভালো বুস্টার দেওয়া হয়নি যেটা এই ম্যানেজারটিকে দেওয়া হয়েছে। তো আমি বলবো যে আপনারা যারা লং বল প্লে স্টাইলে খেলে থাকেন তাদের জন্য এই ম্যানেজারটি সেরা একটি চয়েস হতে পারে, কেননা পরবর্তীতে হয়তোবা লং বলে এরকম ভালো ম্যানেজার নাও আসতে পারে। তাই আমি বলবো যে আপনারা যারা লং বলে খেলে থাকেন তারা চোখ বন্ধ করে এটি নিয়ে নিতে পারেন। আপনার কাছে যদি লং বল কাউন্টারের পূর্বের কোনো ম্যানেজার থেকেও থাকে তাহলে আপনারা চাইলে এটিকে নিতে পারেন, কারণ ইতিপূর্বে এর মতো টপ ক্লাস ম্যানেজার আজ পর্যন্ত আসেনি। এবার যারা লং বল প্লে স্টাইলে খেলেন না তারা হয়তোবা এর বুস্টারগুলো দেখে একে নেওয়ার কথা ভাবতেছেন, তাদেরকে আমি বলবো যে আপনারা কিন্তু একদম ভুল চিন্তা ভাবনার মধ্যে আছেন। কেননা কোন আমি জানে যে লং বলে মানুষজন খুব একটা গেম প্লে করে না, সেই জন্য ম্যানেজারটিকে ভালো বুস্টারগুলো দেওয়া হয়েছে যাতে করে অন্যরাও লোভে পড়ে একে নিয়ে নেয়। তাই আপনাদেরকে আমি বলবো যে আপনারা একদমই এই ভুলটা করবেন না। আর যারা লং বলে খেলে থাকেন তারা কিন্তু অবশ্যই এই ম্যানেজারটিকে নিয়ে নেবেন, কেননা এর মতো ম্যানেজার আজ পর্যন্ত আর আসেনি। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করতে পারেন, চাইলে বন্ধুদের মাঝে শেয়ারও করতে পারেন। আর আপনি যদি একজন ফ্রি টু প্লেয়ার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন, কেননা ফ্রি রিলেটেড সকল ধরনের ভিডিও আপনারা এই চ্যানেলটিতে পেয়ে যাবেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।